ওই গরু তো ছুটে গেল।
এজন্যই আমি শ্বশুরবাড়ি আসতে চাই না। কত কিছু যে আমার থেকে নিতে হয়, আমার সবগুলো টাকা শেষ হয়ে গেল।
তাহলে আমাকে বিয়ে করছো কেন? বিয়ে না করলে তো কিপটা।
শ্বশুরবাড়ি কত দূরে খুঁজা পাই না বউ।
ওই তো দেখা যায় আমাদের গ্রামের বাড়ি, চলেই তো আসলাম, তাহলে যাওয়া যাক।
মিতু, তোমার জন্য আমি একটা আন্টি কিনে আনলাম, হাত দুটো এদিকে বাড়িয়ে দাও, আমি পরিয়ে দিই।
ও, এটা আমার জন্য? কি সুন্দর।
আমি জীবনেও শুনি নাই শশুর বাড়িতে গরু নিতে হয়, এ সবই আমার কপাল।
ওই গরু তো ছুটে গেল।
সুমাইয়া, তুমি কালকে ইমনের সাথে ডেটিং এ গেছিলা কি জন্য?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে কেন বলবো আমি? আমি সবাইকে ছেড়ে তোমার কাছে চলে আসলাম, আর তুমি সুমাইয়ের কাছে যেতে চাও?
সুমাইয়া আমার প্রথম ভালোবাসা।
সুমাইয়া আমার জান।
বন্ধুরা, আমি প্রবাসে চলে যাইতেছি, আমার জন্য দোয়া করবা, আমি ঠিক মতো যেন কাজ করতে পারি ওই দূর প্রবাসে।
পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সুন্দর করে কমেন্ট লিখে যান, আপনাদের কমেন্টে দেখে আমি ভিডিও তৈরি করব। ধন্যবাদ। এই ভিডিওগুলো আব্দুল্লাহ তৈরি করে আপনারা শিখতে চাইলে তার সাথে যোগাযোগ করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।